বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘর পঞ্চগড়ে, যেখানে প্রাকৃতিক ইতিহাসের দুর্লভ নিদর্শন সংরক্ষিত। পঞ্চগড়ের রক্স মিউজিয়াম এখন পর্যটকদের জন্য এক অনন্য দর্শনীয় স্থান। বিস্তারিত জানাচ্ছে Tamanna Yasmin Maria. বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘরটি অবস্থিত হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড়ে। পঞ্চগড় সরকারি মহিলা কলেজের অভ্যন্তরে গড়ে উঠেছে রক্স মিউজিয়াম। জাদুঘরটির উন্মুক্ত গ্যালারিতে রয়েছে বিশাল আকৃতির গ্রানাইট, কোয়ার্জারাইট, মার্বেল, শেল ও বেলে পাথর। প্রতিটি পাথরের পাশে লেখা রয়েছে কোথা থেকে সংগ্রহ করা হয়েছে এবং তার বৈশিষ্ট্য।
আমার মতে এটা একটা দার্শনিক স্থান। এই রক্স মিউজিয়াম সম্পর্কে আমাদের অনেক দার্শনিকদের জানা জরুরি।
আমরা পঞ্চগড়ের সন্তান হয়ে অনেক গর্বিত, কারণ এখানে আছে রক্স মিউজিয়াম, যা এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র।
অভ্যন্তরীণ গ্যালারিতে সাজানো রয়েছে প্রায় ষাট প্রজাতির দুর্লভ পাথর। রয়েছে সিলিকায়িত কাঠ, খনিজ বালি, প্রাচীন মূর্তি, টেরাকোটা, মধ্যযুগীয় মুদ্রা। জাদুঘরটিতে আরও রয়েছে শালকাঠের বিশাল ডিঙি নৌকা, ব্রিটিশ আমলের মুদ্রা ও আদিবাসী সম্প্রদায়ের ব্যবহার্য জিনিসপত্র, যা ইতিহাস অন্বেষণকারীদের জন্য অনন্য সম্পদ।
বাংলাদেশের একমাত্র পাথরের মিউজিয়াম রক্স মিউজিয়াম। অতি প্রাচীনকাল থেকে নুড়ি পাথরগুলো কিভাবে কালক্রমে বিভিন্ন বড় পাথরে পরিণত হয়, এটার সংগ্রহশালা আমাদের এই রক্স মিউজিয়ামে। এখানে মাটি থেকে পাথর, বালু থেকে পাথর এবং গাছ থেকে পাথরও কিন্তু হয়। মিউজিয়ামে শুধুমাত্র পাথর যে আছে তা না, এটা কিন্তু আরেকটা হলো প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা। অতীতকালে, প্রাচীনকালে এই অঞ্চলে যারা কৃষিকাজ করে, যারা শিল্পী ছিল, তারা তাদের দৈনন্দিন যে জিনিসগুলো ব্যবহার করত, যেমন যারা কৃষিকাজ করে তাদের কৃষির জন্য চাকা, বিভিন্ন ধরনের আহ তৈজসপত্র, এবং যারা শিল্পী ছিল তারা ঢাক ঢোল তারা যে ওই সময় ইউজ করতো, সেইটার সংগ্রহশালা আমাদের এই মিউজিয়ামে। এই সংগ্রহশালাটি চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি আঠারো ঘন্টা চালু থাকে। সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা চাইলে এই সংগ্রহশালাটি এসে দেখে আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
হাজার বছরের ইতিহাস, নিসর্গ আর লোকজ ঐতিহ্যের মেলবন্ধন পঞ্চগড়ের রক্স মিউজিয়াম। শিক্ষার্থীদের গবেষণার সুযোগ আর পর্যটকদের কাছে এক অভাবনীয় অভিজ্ঞতা, সব মিলিয়ে এটি হয়ে উঠেছে দেশের অনন্য দর্শনীয় স্থান।
হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতির এক ক্ষুদ্র কিন্তু মূল্যবান নিদর্শন পঞ্চগড়ের এই রক্স মিউজিয়াম, যা আমাদের ইতিহাসকে সমৃদ্ধ করার পাশাপাশি উন্মোচন করছে এক নতুন সম্ভাবনার দুয়ার। Tamanna Yasmin Maria, Campus T V, Panchagarh.